কত বিনা তেলেতে বানানো। এই দেখুন, এটা ভেঙে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর, ভিতরটা সফট, পুরো নরম পুরো। আর এই পুরটা দিয়ে আছে চাটনিটা দিয়ে খুব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি, ব্রেকফাস্ট যেটা বলেন সেটাই হবে, সকাল সন্ধ্যেবেলা বিকালবেলা খাওয়ার জন্যে খুব সুন্দর টেস্টি না রেসিপিটা। আপনারা দেখতে না সুজি দিয়ে পুরো নরম তুলতুলে খুব সুন্দর দেখা, প্রথম থেকে আর শেষ অবধি দেখার জন্যে অনুরোধ রইল। দেখুন এখানে আমি এখানে সুজি নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি। সুজিটা আমি মিক্সারেতে ভরে নিচ্ছি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এখানে তিন চামচ আমি চিড়ে নিয়েছি। এই দুটোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর এর মধ্যে যদি দই দিতে চান দইটাও দিয়ে দিতে পারেন, এখন কোনো অসুবিধা নাই। কিন্তু দইটা এখন দিয়ে দিলে যদি পাতলা হয়ে যায়, ওই জন্য আমি এখন দিচ্ছি না, এটা আমি গুঁড়ো করে নিচ্ছি। এখানে সুজিটা আর চিড়েটা আমার পুরো গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিচ্ছি আমি। আর এখানে আমি সুজি নিয়েছিলাম এক বাটি, তার চেয়ে একটু ছোটো বাটিতে, সেইটার এক বাটি আমি দিয়েছি দই নিচ্ছি। দেখুন দইটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেবো আমি। আর এক বাটি আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি ভালো করে গুলে নেবো এর সাথে। এই দেখুন এরকম করে, যাতে কোনো ডেলা ভাব না থাকে, আর দইটাও পুরো ভালো করে যেন ঘাঁটা হয়ে যায়। আর এটাকে ভালো করে ঘাঁটতে ঘাঁটতে পুরো ডাবা হয়ে যাবে, আর এইটা পুরো সব ভালোভাবে মিশে যাবে এর সাথে। দেখুন এখানে আমি কড়াতে বাটার দিয়ে দিয়েছি। আমি কিন্তু এটা তেল দিয়ে বানাচ্ছি না, এই বাটারটা দিলে খুব সুন্দর লাগবে। বাটারটা একটু গলে গেলে এবার এর মধ্যে আমি নিয়েছি শুকনো লঙ্কা আছে, এটা ছোলার ডাল আছে, এটা বিউলির ডাল আছে, আর এখানে সর্ষে আছে, জিরে আছে। এটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু আমি ভেজে নেবো হালকা করে। এই কাল ডালগুলো আছে যে, ডালগুলো পুরো কালার চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন এখানে আমার ডালগুলো পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ আমি কড়ি পাতা দিয়ে দিচ্ছি, চার পাঁচটা কড়ি পাতা দিয়ে দিলাম। এবার এখানে আমি আলুটা সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, এই আলুটা এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো এর সাথে।
এই দেখুন, এবারে এই আলুটার মধ্যে আমি সামান্য পরিমাণে হলদি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম এর উপরে। ভালো করে এর সাথে আমি ঘেটে নিচ্ছি। আর এটা কালারটাও খুব সুন্দর এসে যাবে, কেন পুরো সাদা সাদা লাগলে দেখতেও ভালো লাগবে না, হলুদটা দিলে খুব সুন্দর কালারটাও আসবে আর খেতেও টেস্টি লাগবে। আর একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, কেন আলুতে নুন দিতেই হবে, নাহলে স্বাদটা ভালো লাগবে না। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এটা আমার হয়ে গেছে, এবার এটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি তুলে নিচ্ছি এটাকে। এটা খাওয়ার জন্য আমি একটা চাটনি বানাচ্ছি। এই চাটনিটার জন্য এখানে বাটার দিয়ে দিয়েছি। এবারে এখানে বাদামগুলোও দিয়ে দিলাম। বাদামগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি চানা ডাল দিয়ে দিলাম এক চামচের মতো। এটাকে আর বাদামটাকে আমি ভেজে নেবো একসঙ্গে, খুব ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো। এখানে আমি এগুলো ভাজা ছিল বা এগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নারকেল দিয়ে দিলাম, শুকনো নারকেল, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি আদা, ছ আটটা রসুন দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দেবো আমি। এখানে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, দিয়ে এটা আমি পিষে নিচ্ছি। এখন এই ব্যাটারটা আমি দশ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এবারে আমি একটু ঘেটে নিচ্ছি। এর মধ্যে এবারে সোডা দিয়ে দিচ্ছি, বেকিং সোডা দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো আমি বেকিং সোডা দিয়েছি। আর এই সোডাটা দিয়ে কিন্তু রাখা যাবে না, যখন বানাবে সঙ্গে সঙ্গে দিতে হবে। দিয়ে ভালো করে ডেবে নিতে হবে এর সাথে। এখানে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমার হালকা গরম হয়েছে। এবার এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, ব্যাটারটা দিয়ে আমি একটু হালকা করে দিয়ে দিচ্ছি, খুব গোল করছি না, যাতে একটু বড় হয়ে যায়। এই দেখুন, এরকম করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু গ্যাসটা জোর করে দেবো, তাহলে এই ছেদা ছেদা ভাবটা যে আস্তে আস্তে উঠছে এটা উঠে যাবে। দেখুন, এগুলো ছেদা হচ্ছে আস্তে আস্তে, এরকম করে পুরোটাই ছেদা হয়ে যাবে। আর দেখতেও খুব সুন্দর লাগবে, পুরো জালি জালি দেখতে লাগবে। এই দেখুন কত সুন্দর। দেখুন আমার উপরটা পুরোটা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি মাঝামাঝি করে, দিয়ে এবার আমি মুড়ে দেবো। এই দিকটা মুড়ে দিলাম, এই দেখুন এই দিকটাকেও আমি মুড়ে দিচ্ছি এরকম করে। এটা আমার হয়ে গেছে। এবার আমি এবারটা তুলে নিচ্ছি এটা আস্তে আস্তে। দেখুন আবার ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। এরকম করে যেরকম করে আমি বানিয়েছি এটাও আমি সেরকম করেই বানিয়ে নেবো। দেখুন এখানে এটা আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর। আর এই চাটনিটার সাথে তো আরো সুন্দর লাগবে। এই দেখুন আমি চাটনিটাও দিয়ে দিচ্ছি এখানে। আর এটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর নরম আর সফট। আর এটা বিনা তেল দিয়ে বানানো, স্বাস্থ্যের পক্ষেও ভালো। এই দেখুন, আপনাদের যদি ভালো লাগে আপনারা প্লিজ লাইক করবেন, একটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা যারা আসছেন আমার কাছে আমার কাছে আসেন একটু অপেক্ষা করুন প্লিজ, তাদের বাড়িতেও আমিও যাব, ঘুরে আসবো। এই দেখুন।